দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা মহেশপুর এলাকায়। আর আমরা এসেছি মমিনুল ভাইয়ের কাছে। কয়েকটি কুরবানির দেশি জাতের ষাঁড় গরু দেখছি, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সামনে রয়েছেন মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেশ কিছুদিন পর আবার প্যাকেজ দিচ্ছেন।
হ্যাঁ,
তো কটা গরু আছে মমিনুল ভাই?
পাঁচটা দিয়েছি, পাঁচটা।
পাঁচটা। সব কি?
আর গৃহস্থ বাড়ি আছে তো প্রায় 6-7টা আছে।
হ্যাঁ,
এগুলা খালি এমনি দাম দিয়েছি, ওগুলা উঠাইনি এখনো।
আচ্ছা, গৃহস্থের বাড়িতেও আছে
জি আছে, 7টা আছে,
সাতটা। তাহলে 7 5 12টা গরু আপনার সংগ্রহে এখন আছে।
12টা হবে। জি জি,
কেউ নিতে চাইলে 12টাই নিতে পারবে।
12টা দিতে পারবো।
ওই সাতটা আবার কিভাবে দেখাবেন আপনি?
এগুলো ভিডিও মোবাইলে যদি দেখতে চায় দেখিতে পারবে, না হলে আসি একদম সরাসরি গৃহস্থের বাড়ি যাবে।
হ্যাঁ,
আমি একটা একটা করে ওনার সে দাম করে নিবে, সমস্যা নেই।
যাই দেখেন একটা একটা। আচ্ছা, তো আমরা দেখি, আমাদেরকে দেখান, একটা একটা করে দেখান। এগুলো কি সব দাঁতালো মমিনুল ভাই?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স, শিং মাথাও তো ভালো, সব কিছু ভালো।
সব কিছু ভালো।
আচ্ছা, এখন বাজারের পরিস্থিতি কি মমিনুল ভাই? আজকে তো আপনাদের এলাকায় ইলেকশন হলো।
আজকে ইলেকশন হলো, উপজেলা ইলেকশন হলো।
হ্যাঁ, তো বাজার তো আজকে মনে হয় মোটামুটি
আজকে বাজার যাইনি।
বসেও তো নাই কোনো বাজার।
না, আজকে কোনোখানে যাইনি আজকে।
আচ্ছা, যে কোনোখানে যান নাই। তো প্রথম যে গরুটা দেখছি আমরা, এটা তো আপনার হচ্ছে দেশি নাকি?
হ্যাঁ, সব দেশি, দুই দাঁত,
দুই দাঁত। একটু ঘুরায় দেন দেখি। এটা হচ্ছে একটা। তো কটা আছে? পাঁচটা এখানে।
পাঁচটা আছে।
এখানে পাঁচটা, বাইরে আছে সাতটা, মোট হচ্ছে 12টা। কারো যদি প্রয়োজন পড়ে, ওই সাতটা কি এই সাইজেরই সব?
ভাই, এর থেকে বড় আছে, আরো বড় আছে।
এর থেকে বড় আছে?
হ্যাঁ, আলাদা আলাদা আর কি দাম হবে।
আচ্ছা, সেগুলো হচ্ছে আসে দেখে আলাদা আলাদা দাম হবে। আর এগুলো হচ্ছে আপনি একটা লটে দাম দিয়ে দিবেন, লটে দাম দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই তো?
এগুলা একটা লটে দাম।
না, নিখুঁত, খুঁত থাকলে নিবে না।
না না, একদম নিখুঁত, খুঁত থাকলে নিবে না।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই দাঁতের একটা গেল। তারপরে এটা,
এটা
এটাকে একটু সরান তো। হ্যাঁ, খুব খচ্চর, দেশি গরু চঞ্চল,
হ্যাঁ,
এটারও তো শিং মাথা আছে।
সবগুলার।
আচ্ছা, তারপরে এটা, এটা এটা আবার কোত্থেকে আসলো?
এইটা মাইসে
এই ওই, এটা হচ্ছে 3 নাম্বার, দেখছেন দর্শক,
শিং মাথা ভালো খুব।
শিং মাথা। তারপরে এটা 4 নাম্বার নাকি?
4 নম্বর।
হ্যাঁ হ্যাঁ
দাতামাল কি এখন পাওয়া যাচ্ছে মনিরুল ভাই? হাটে বাটে ঘাটে
যাচ্ছে হাটে আর কি, দাম বেশি তো।
দাম বেশি না? দাতামালের দাম বেশি।
দাম বেশি।
এটা হচ্ছে আপনার 4 নাম্বার, আর এই পাশে হচ্ছে আপনার 5 নাম্বার। এই পাঁচটাই গরু।
এই পাঁচটা কালারও ভালো গরু, কালারও ভালো।
গরুর কালারও ভালো, বিভিন্ন কালারের গরু আছে এখানে।
লাল লাল মনে করেন তিনটে চারটে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটু শুকনো লাগছে।
শুকনা নাই না, দেখ গরু কোথায় শুকনো,
শুকনো না? আচ্ছা, কিন্তু গরুটা লম্বা, উঁচাও আছে, মানে উঠানটাও বড়।
লম্বা আছে, উঁচা আছে।
আচ্ছা, এটা ঘোরান একটু এটা পাশে। হুম, আচ্ছা, এটা একটা গেল। তারপরে এখানে একটা, দর্শক দেখছেন গরুগুলো একটু ভালোভাবে দেখে নিন আপনারা এবং মার্ক করে রাখবেন। প্রত্যেকটা গরু দেশি। এই তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে 3 নাম্বার গেল, এটা হচ্ছে 4 নাম্বার। আমরা গরুগুলোকে দেখছিলাম।
এই শালা বাচ্চাটা দি কার
কেন
এইগুলা।
একটা বাছুর ঘুরছে গরুর পিছনে পিছনে। ওরে বাবা, বাছুরের কি তেজ!
তো মমিনুল ভাই,
জি ভাই,
দাম রাখছেন কেমন এগুলা?
এইলা দাম তো ভাই হিসাবে তো মনে করেন মেলা থাকে, তা আমি অত দাম বেশি দাম দিব না।
মেলা থাকে
এইলা মনে করেন 75-76 করে দাম যায়।
দেয়,
হ্যাঁ, আমি অত দাম দিব না।
কেন দিবেন না অত দাম? যদি ৭৫-৭৬ বিক্রি হয় তাহলে দিবেন না কেন?
আমি না আর কি বিক্রি কি আমি হাটে তো মনে করেন বেচতে পারবো যেটা, তার থেকে আমি 500 টাকা করে কমে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কমে দেবো কেন? হয়তো কি অনেক বাইরে ভাই আইসে, ওদের একটা গরু নিয়ে গেলে 2-3 হাজার টাকা এমনিতে ভাড়া ভিত্তে খরচ যায়।
ওই লিখাই খরচটা বাদ দিবেন। হুম, খরচ হয়
এই খরচটার জন্য আর কি আমি একটু আর কি দামটা আর কি কমে দেবো, যাতে নিয়ে গিয়ে ওরা যাতে 10 টাকা ব্যবসা করতে পারে।
কমাই দিবে, ব্যবসা করতে পারে। তো এই পাঁচটা গরুর দাম রাখছেন কত আপনি?
৭১,৫০০ টাকা, 500 টাকা।
৭১,৫০০ টাকা। একবারে ফিক্সড না দরদাম চলবে কিছু?
না, দরদাম চললে তো পাবে না,
যেহেতু ছাড় দিয়ে দিচ্ছেন আগে নাকি?
হ্যাঁ ছাড় দিয়ে দিছি
আচ্ছা, তাহলে ৭১,৫০০ টাকা লটে এই পাঁচটি ষাঁড় গরু তারা পাবে, তাই তো?
500 টাকা এই 5 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সঙ্গে?
আমার মোবাইল নাম্বার আছে
মোবাইল নাম্বারে। মোবাইল নাম্বারটা বলেন।
0172 33 45 45 9।
0172 33 45 45 9, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। তার পাশে দুটি গরু ভিডিও তো দেখতে চায়, রিমু নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আলাদা নাম্বার আছে আমার 0170 43 76 411।
হ্যাঁ, আচ্ছা, সেটা বলেন। 0170 43 76 411, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, হোয়াটসঅ্যাপও আছে।
এই নাম্বারে রিমু আছে, হোয়াটসঅ্যাপ আছে।
তা ঠিক আছে মোমিন ভাই, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ৭১,৫০০ টাকা লটের কুরবানির দেশি জাতের সারগুলো, আমরা সেগুলো তথ্য দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আর যদি কেউ স্কেলে নিতে চায়, স্কেলে নিলে এর আগে একটা আমি প্যাকেজ দিয়েছিলাম, স্কেলে বেচছি
হ্যাঁ হ্যাঁ,
430 টাকা করে বেচছি, 430।
৪৩০ টাকা। তো এটাও তো ৪৩০ টাকা।
না, এটা একটু দাম বেশি দিতে হবে, কিন্তু আমার ওইটাতে কিছু হালকা কিছু আর কি লস গিয়েছে।
কেন? আচ্ছা,
তা মনে করেন এটাতে কেজিতে এই 10 টাকা বাড়াইলে আর কি সমান সমান আসবে আর কি, 40 টাকা করে হলে দিয়ে দেবে, 440।
৪৪০। আচ্ছা, ধন্যবাদ।